তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, মেরা নবীন ভালো, তুমি বলো তারাই কেবল ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, কেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচ করে ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবায়, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি না কখনো, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনো। খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরো আছে এমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কো একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো।